একটা জিনিস খেয়াল করেছো মা? বিষয়টা যদি তোমার হয়, আমি বাবাকেও ছাড়ি না। আমার জন্য তুমি পৃথিবী, তুমিই সবার সেরা। আজও দু কদম হাঁটতে পারি না তোমার উপদেশ ছাড়া। তোমার আদর্শে গড়েছি নিজেকে, আজও গড়ি দ্বিধাহীন। প্রার্থনা করি সে আদর্শে যেন বেঁচে থাকি চিরদিন। আমি সুন্দরী কেন জানো তো মা? এই কথাটির থেকে তোমার মতো দেখতে হয়েছি, এটা বেশি ভালো লাগে। তোমার মতোই শাড়ি ভালোবাসি, তিন বেলা ভাত খাই, তোমার মতোই কাজের ফাঁকেতে আনমনে গান গাই, গ্যাস কমিয়ে মাংস কষাই, তবু তোমার মতো হয় না। কেন জানো তো মা? তোমার হাতের সেই গন্ধটা পাওয়া যায় না। তোমার মতোই জোড়া ভুরু রাখি, এলো খোপা করি চুলে। এত কিছু করি শুধু তোমার মতো হতে চাই বলে। বেশ কবছর আগে আমায় সুশিক্ষা দেবে বলে নারীর নীতি বলে একখানি বই কিনে দিয়েছিলে। পড়েও ছিলাম কয়েক পাতা, বাকিটা দিয়েছি ছেড়ে। কিছুটা পড়ে মনে হয়েছিল, কি পড়বো এটা পড়ে? বই না পড়ায় বেশ রেগেছিলে আমার ওপরে তুমি, জিজ্ঞেস করেছ, যদিও সেদিন কিছুই বলিনি আমি। কি বলবো মা, কি পড়বো আমি? ওই কটা কাগজের ভাঁজে আসল নারী তো বিরাজ করেছে আমার মায়ের মাঝে। জানো তো মা, ওই বইটার প্রতিটি পাতার কথা মনে হয়েছিল তোমায় নিয়ে, তোমায় ভেবে গাঁথা। ওতে বর্ণিত প্রকৃত নারীর সকল উপমাগুলো পড়ে দেখলাম তোমার সাথে একেবারে মিলে গেল। তাই দুপাতা পড়েই ফেরত দিলাম বইটা তোমার কাছে। আমার কাছে প্রকৃত নারীর জীবিত উপমা আছে, তাই মিথ্যেই করি তোমার আদলে নিজেকে গড়ার বায়না। আমি আদতে জানি আমার মায়ের মতো চাইলেই হওয়া যায় না। তোমার মতো অত স্নিগ্ধতা আমার ভিতরে কই? তোমার মতো অত স্নেহশীলা আমি অন্তত নই। ওমা, ওই দেখো, এইটুকু শুনেই চোখে জল চলে এলো। অমনি আবার আমারও সকল ছন্দ গুলিয়ে গেল। যাকগে, ছন্দপতন ঘটুক, কি আর এলো গেল তাতে? ছন্দ ছাড়াই কথা বলা যায় আমার মায়ের সাথে।
ভালোবাসি খুব, এই কথাটুকু যদিও বৃথাই বলা। তোমার হাত ধরে পৃথিবীতে আসা, জীবনের পথ চলা। হোঁচট খেয়েছি, পড়িনি কখনো, তুমি হাত ধরেছিলে, অবাধ্যতায় শাসন করেছ, এড়িয়ে যাওনি একা ফেলে। আমি হাসতে শিখেছি, বাঁচতে শিখেছি আবার নতুন করে, কারণ তুমি এই হাতখানি দাওনি কখনো ছেড়ে। ভুল করে গেছি বারবার কত, শুধরে দিয়েছ তুমি। আর জন্মেও যেন তোমাকেই পাশে পেতে চাই আমি।